Hi friends, happy new year. আজকে আমরা এসেছি with a home vlog. আমার হাজবেন্ডকে সবসময় বাসায় পাওয়া যায় না, and since he is home today, he is going to make his famous hunter beef. I love it. So he only makes it on special occasions, and I can't wait to share the recipe with you. তার আগে আমার মেয়ে একটা জিনিস বানাচ্ছে। মাম্মি, কি বানাচ্ছ বলো?
Huh? Stop.
আমি কাপ কেক বানাচ্ছি।
আমি cupcake বানাচ্ছি।
Good job, Mama. Then what did you just pour? Water?
Yeah, tap water.
<laughs> You don't have to specify it's tap water.
What?
What do we need next?
Oil.
সাথে তিনটা ডিম যাবে। ওই ও,
Push it a bit down. Kanji.
এই পাশে আবার আমার হাজবেন্ড এখন টমেটো জুস বানাচ্ছে। প্রথমে যাচ্ছে ব্ল্যাক পেপার। সো টমেটো জুসটা সবসময় ও বানায়, আমি কোনো সময় বানাই না, because he is a pro at it. He knows exactly কতটুকু কি দিতে হয়।
Tabasco.
Tabasco, a little bit of soy sauce.
Two soy sauce.
By the way, all of you must be wondering আমরা বাসার ভিতরে কেন জ্যাকেট পরে আছি। বাইরে বরফের ঝড় হচ্ছে। বাসার টেম্পারেচার আমরা 76 করে রেখেছি, তাও it is very cold, very cold. So আমরা এখন জুস খাবো আর রান্না করব। আম্মু, তোমার নাম কি?
What?
তোমার নাম কি?
What's that mean?
এই, কতবার শিখিয়েছি, তোমার নাম কি? আমার নাম, ইয়েস, সে আমার নাম
Miso? Aroma?
Michelle.
Miso?
Now say it again.
Anna miso?
Good job. আমার হাজব্যান্ড স্যালাডে একটু বেরেস্তা অ্যাড করছে। এইবার আমার কাপকেকগুলো ওভেনে যাচ্ছে ঠিক 18 থেকে 20 মিনিটের জন্য। কিছু তো আবার একটু বেশি হয়ে গিয়েছে, ও দিয়ে দিয়েছি মনে হয় ব্যাটার।
Overflow. মাংসটা কেচে নিচ্ছি, আস্ত মাংস। এই সাইজের নিলে খুব ভালো হবে, জুসটা ইনট্যাক্ট থাকে ভিতরে। আর যত ইনগ্রিডিয়েন্ট দেখা যাচ্ছে, যেরকম হচ্ছে রসুন, আদা, সয়া সস, ভিনেগার, গোলমরিচ, ব্রাউন সুগার, এগুলো সব এখন আমি একসাথে দিয়ে দিব হচ্ছে প্রেসার কুকারে।
ওকে, প্রথমে যাচ্ছে বিফ, তারপরে brown sugar.
Brown sugar, তার রেগুলার সুগার ইউজ করা যাবে, যার থাকবে না।
Regular sugar use করা যাবে ব্রাউন সুগার না থাকলে।
গোলমরিচ একটু বেশি করে, হচ্ছে সয়া সস, এখন যাবে সিরকা, ভিনেগার।
তুমি কি সুন্দর আন্দাজ মতো দাও।
এটা করতে করতে হয়ে যায়। আদা রসুন অনেকে বেটে দিতে পারে, বেটে দিলেও সব ভালো, আমি আস্তই দিই।
পরে লেবু।
লেবুটা স্কুইজ করে দিয়ে দিই। সিরকা, সয়া সস সব আছে। সে লেবুর পরিমাণটা আমি অর্ধেক দিলাম, কারণ লেবুটা অনেক বড় ছিল। আর হালকা একটু লবণ যাবে, কারণ সয়া সসে অলরেডি অনেক লবণ থাকে। এখন ভালো মতো এটাকে মাসাজ করে একটু আধা কাপ পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিব।
এখন আমি প্রেসার কুকারটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন একটু চিংড়িগুলো খুলছি সো that চিংড়ি ফ্রাই করতে পারি।
কোথাকার চিংড়িগুলো?
কোথাকার চিংড়ি? পাবলিক্সের?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা, ও আচ্ছা।
আর্জেন্টিনার চিংড়ি।
By the way, this is my 14 years wedding anniversary gift from my husband. আমি এখনো ফোনের কভার পাই নাই, সো খুব সেফলি রাখছি সো that scratch না ফেলে দেই বা ডেন্ট না করে ফেলি। সো thank you হাবি। তো ম্যারিনেশনে ইউজ করছি হচ্ছে just black pepper and a little bit of soy sauce, because একটু বেশি দিয়ে দিলে দেখা যায় যে একটু বেশি নুনতা হয়ে যায়।
That's it.
আমি নিজেই বলে নিজেই বেশি বেশি দিচ্ছি। এদিকে আমার প্রেসার কুকারও আওয়াজ করছে, সো আমার বিফ হচ্ছে। সো আমি জাস্ট এটাকে একটু মিক্স করে টেম্পুরা ফ্লাওয়ারে দিয়ে ফ্রাই করে ফেলবো। আমাদের মাস্টার শেফ এখন চেক করবে।
পারফেক্ট, পারফেক্ট, একদম।
এখন চিংড়িগুলোকে ফ্রাই করছি, তারপরে আমরা 31st night celebrate করব উইথ গুড ডিনার। মারাত্মক হয়েছে taste. We tasted both of us. আমরা এটাকে একটু কেটে হালকা একটু প্যান ফ্রাই করে নিব। Look at that color. এটা আমাদের আজকে রাতের 31st নাইটের ভেরি সিম্পল ডিনার। ভিডিওটি ভালো লাগলে থামস আপ দিয়ে ফলো করে সঙ্গে থাকুন। Bye bye for now.
Happy New Year.
Happy New Year.